নমস্কার, আজ আমি আলোচনা করব কয়েকজন বিখ্যাত মানুষের উপাধি বা ছদ্মনাম। জাতির জনক কাকে বলে? উত্তর মোহনদাস করমচাঁদ গান্ধীকে। বিশ্বকবি কে? উত্তর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। দেশবন্ধু কাকে বলে? উত্তর চিত্তরঞ্জন দাসকে। বিশ্বজননী কাকে বলে? উত্তর মাদার টেরিজাকে। আমাদের জাতীয় শিক্ষক কে? উত্তর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। বিদ্রোহী কবি কে? উত্তর কাজী নজরুল ইসলাম। দয়ার সাগর কাকে বলে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। বীর সন্ন্যাসী কাকে বলে? উত্তর স্বামী বিবেকানন্দকে। ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর পণ্ডিত জওহরলাল নেহেরু। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। বন্ধুরা, এই রকম নতুন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।